আসসালামু আলাইকুম। আপনারা ট্যাপসোয়াপে কীভাবে লগ ইন দিবেন, আমি একটা লিঙ্ক দেবো, লিঙ্কে ক্লিক করলে এই পেজটা আসবে। তারপরে স্টার্ট নামে ক্লিক করবেন, তারপরে মেইন হলো টাস্কে যাবেন, ঠিক আছে। টাস্কে যাওয়ার পর প্রথম টাস্কটা ক্লিয়ার করবেন, start mission, then go join, then চেকে ক্লিক করলে আপনার টাইম যাবে, এটাতে গো জাস্ট অনস, মানে ঢুকে বাইর হয়ে যাবেন। চেকে করলে আপনার টাইম যাবে, এই টাইমের মধ্যে আপনাদের হলো বাইর হওয়া যাবে না, এই টাইমের মধ্যে আপনার এই অ্যাপস মানে এই পেজের মধ্যেই থাকতে হবে। বাইর হয়ে গেলে আবার প্রথম থেকে করতে হবে। তো এই দেখেন একটা টাইম শেষ, একটা ডান হয়েছে, দুইটা ডান হয়েছে আর একটা বাকি। এই তিনটা ডান হওয়ার পর ফিনিশ মিশন ক্লেম, আমরা 2 লক্ষ কয়েন পাইলাম। তো এই প্রথমটা আমি হয়তোবা রাতে বা কালকে ভিডিও দিব, ওটা একটু অন্য নিয়মে করতে হবে। তো তারপরে ট্যাপে যাবেন, এই যে এখান থেকে যাওয়ার পর বুস্টে যাবেন। হ্যাঁ, মূলত বুস্টেই কাজে ট্যাপ বট, এই বটটা কিনে নেবেন 2 লক্ষ দিয়ে। তো কী হবে, বটটা কিনে নিলে আপনাদের আর হাতে কাজ করতে হবে না। তো বাকি যে কয়েনগুলো আছে প্রথমত আমাদের এই লেভেলগুলো বাড়াই নেবেন, ঠিক আছে। এই লেভেলগুলো বানায় নিয়ে আর কি প্রথম প্রথম এগুলো সবগুলো ট্রাই করবেন হলো মিনিমাম 9 লেভেল করার জন্য। তো 9 লেভেল করবেন, এটাই মূলত কাজ। যদি 9 লেভেল করে করতে পারেন তাহলে বট আছে, বট আপনাদের দেখেন যে আমার যে 1451 1453 যে বট অন করার কারণে এটা অটোমেটিক বাড়তে আছে, এখানে 2 করে বাড়তেছে। তো যদি বুস্ট করে এই যে এখানে বুস্ট করি তাহলে এইগুলো বুস্ট করলে এখানে 6-7 করে বাড়বে এবং স্পিডটাও বাড়বে। তো এতটুকুই মূলত কাজ। সবাই যে যতগুলো পারেন অ্যাকাউন্ট করেন, এটা হয়তো বা 30 তারিখের মধ্যে লিস্টেড হবে, আর লিস্টেড হলে এটাও নোট কয়েনের মতো একটা ভালো ইনকাম দিবে। তো সবাই বসে যারা যারা আছেন বসে না থেকে এই কাজটা করতে পারেন।